Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং ইন্টারভিউর জন্য ভালোভাবে তোমরা প্রিপারেশন নিচ্ছ। আজকে আমরা আলোচনা করবো পরিস্থিতি ভিত্তিক প্রশ্নোত্তরের পাঁচ নম্বর ক্লাস। আগে আমরা চারটে ক্লাস করে নিয়েছি, যারা এখনও দেখোনি সেগুলো অবশ্যই দেখে নিও। আজকে আমরা পাঁচ নম্বর ক্লাসে দশটা কোশ্চেন আলোচনা করবো। আমরা প্রতিদিন দশটা করে, প্রতি ক্লাসে দশটা করে কোশ্চেন আলোচনা করি, যেগুলো তোমাদের ইন্টারভিউ আপকামিং ইন্টারভিউতে আসার সম্ভাবনা, জিজ্ঞাসা করার সম্ভাবনা আছে। আর এখনও বলছি, যারা এখনও পিডিএফগুলো সংগ্রহ করেনি অবশ্যই পুরো একশো টাকা পেড করে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একশো টাকা পেড করে তোমরা পুরো এটা পেয়ে যেতে পারো। পি আর পিডিএফ পুরো তোমরা সংগ্রহ করে দেবে, ঠিক আছে। আর তার সাথে আরও যে যতগুলো ক্লাস আছে ইন্টারভিউ কেন্দ্র করে তোমার যে যতগুলো ক্লাস আমরা করেছি এই আমাদের চ্যানেলে, সেখানে সবাই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। কেবলমাত্র একশো টাকা পেড করো, পুরো টোটাল ক্লাসটা পেয়ে যাবে, ঠিক আছে। তা শুরু করা যাক আজকের ক্লাস। কি আছে? Padhne Wala P W, just believe in yourself, নিজের উপর নিজের উপর বিশ্বাস রাখো, পরিস্থিতি ভিত্তিক প্রশ্ন উত্তর পাঁচ। শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি আছে? প্রথম প্রশ্ন আছে, যদি যদি ক্লাসে কেউ বারবার দেরি করে আসে, যদি ক্লাসে কেউ বারবার দেরি করে আসে কি করবে? আমি প্রথমে কারণ জানবো, হয়তো বাসে বাসা দূরে বা পরিবারে কোনো সমস্যা আছে। তারপর আমি বলবো তুমি যদি আগে আসো আমি তোমাকে বিশেষ দায়িত্ব দেব, এতে সে আগ্রহ হয়ে সময়মতো আসবে। দু নম্বর কোশ্চেন কি আছে? যদি কোনো ছাত্র পরীক্ষা নকল করতে চায়, যদি কোনো ছাত্র পরীক্ষা নকল করতে চায়, আমি রাগ করবো না, শান্ত হয়ে বলবো নিজের চেষ্টা সব সবচেয়ে বড় শক্তি। আমি পরে পরের বার তাকে আলাদা করে বসাবো এবং বোঝাবো সৎভাবে উত্তর দেওয়ার আনন্দ। তিন নম্বর কোশ্চেন আছে, যদি তোমার ক্লাসে একজন ছাত্র খুব দুর্বল কিন্তু দুর্বল কিন্তু চেষ্টা করে, সে দুর্বল পড়াশোনা হতে পারে কিন্তু সে চেষ্টা করে, তাহলে তুমি কী করবে? আমি তাকে বেশি উৎসাহ উৎসাহ দেব, তার ছোট সফলতাও প্রশংসা করব, দারুণ আজ তুমি ভালো চেষ্টা করেছো, এতে তার আত্মবিশ্বাস বাড়বে। চার নম্বর কোশ্চেন, যদি কোনো ক্লাসে কান্না যদি কোনো ছাত্র ক্লাসে কান্না শুরু করে, যদি কোনো ছাত্র ক্লাসে কান্না শুরু করে সে কী করবে? আমি তাকে সান্ত্বনা দেব, কারণ জিজ্ঞেস করব, আমি বলবো চলো একটু জল খাও তারপর কথা বলবো, যদি দরকার হয় হেড হেড স্যার বা গার্ডিয়ানের সঙ্গে কথা বলবো, ঠিক আছে। পাঁচ নম্বর কোশ্চেন কী আছে? যদি কেউ বাড়ির কাজ না করে আসে, যদি কেউ বাড়ির কাজ না করে আসে, আমি প্রথমে জিজ্ঞেস করব কেন করেনি, তুমি কেন করে আসোনি বাড়ির কাজ। তারপর বলবো চলো আজ ক্লাসে একসঙ্গে করে নেই, চলো আজ ক্লাসেই একসঙ্গে করে নেই, মানে ক্লাসটা একসঙ্গে করে নেই বলছে। পরদিন মনে করে দেবো যেন নিয়মিত করে, মানে যে বাড়ির কাজ তো করে আসেনি তাকে তাহলে আজকে নিজের থেকেই সহযোগিতার মাধ্যমে তাকে করে দেওয়া, সে এবং তাকে বলবো যে পরদিন তুমি বাড়ির কাজটা করে এসো, বকাবকি বা কোনোভাবে করা যাবে না, মারামারি শাস্তি দেওয়াই যাবে না। ছ নম্বর কোশ্চেন, যদি কেউ ক্লাসে ঘুমিয়ে পড়ে, যদি কেউ ক্লাসে ঘুমিয়ে পড়ে তুমি কী করবে? আমি জোরে ডাকবো না, আমি ধীরে জিজ্ঞেস করবো তুমি সুস্থ না ক্লান্ত, তারপর খোলাখুলি বা গল্প দিয়ে সরি খেলাধুলা বা গল্প দিয়ে বা আবার মনোযোগ ফেরাবো, ঠিক আছে।
সাত নম্বর কোশ্চেন, যদি একজন ছাত্র সবসময় মোবাইল নিয়ে ব্যস্ত থাকে উচ্চ শ্রেণীর ক্ষেত্রে, ঠিক আছে, সেক্ষেত্রে কী করবে? মানে ধরো ইলেভেন টুয়েলভে একটা ছেলে বা nine eleven twelve nine ten, এটা যদি একটা ছাত্র সবসময় মোবাইল নিয়ে ব্যস্ত থাকে কী করবে? আমি সরাসরি নিষেধ না করে বোঝাবো মোবাইল শেখার কাজে লাগতে পারে, কিন্তু সঠিকভাবে। আমি প্রজেক্ট বা গেমের মাধ্যমে মোবাইলকে নিয়ে শিক্ষা যুক্ত করবো, আমি প্রজেক্ট বা গেমের মাধ্যমে মোবাইলকে শিক্ষার সঙ্গে যুক্ত করবো, ঠিক আছে। আর নম্বর কি, যদি ক্লাসে বিদ্যুৎ চলে যায় ও আলো না থাকে, আমি সঙ্গে সঙ্গে বাইরে বা জানালার পাশে সঙ্গে সঙ্গে বাইরে বাইরে বা জানালার পাশে ক্লাস করব। আমি বলবো চলো আজ আমরা গান গল্প ক্লাস করব, শিক্ষা বন্ধ হবে না, ঠিক আছে, গানও আমরা চলো আজ আমরা গান বা গল্পের ক্লাস করব, তাহলে কি হবে, গল্প বলে শিক্ষা বন্ধ হবে না, ঠিক আছে। ন নম্বর কোশ্চেন আছে, যদি ছাত্ররা খেলতে চায় কিন্তু সময় কম, তুমি কি করবে? আমি তাদের বলবো ঠিক আছে আমরা এখন পাঁচ মিনিটে খেলা খেলবো, তারপর কাজ, এভাবে তারা খুশি থাকবে এবং সময়ও নষ্ট হবে না। ন নম্বর। দশ নম্বর কোশ্চেন কি আছে, যদি কোনো অভিভাবক তোমাকে অনুরোধ করে তার সন্তানকে বেশি নম্বর দিতে, তুমি কি করবে? এটা পুরো ইম্পর্টেন্ট হয় অনেক সময়। আমি নম্রভাবে বলবো আমি স্বয়ং নম্বর দেই শিশুর যোগ্যতা ও পারিশ্রমিক অনুযায়ী। আমি প্রতিশ্রুতি দেবো যে আমি যা ওকে সাহায্য করবো যাতে পরের বার ভালো ভালো করে, ঠিক আছে, ভালো যাতে পরের বার ভালো রেজাল্ট করে, হ্যাঁ, ভালো যে ফল করে সেটা বলছি। ঠিক আছে, তাহলে আমি দশটা কোশ্চেন কমপ্লিট করলাম। তোমরা এসে ভালোভাবে বারবার করে পড়বে এবং এর যদি পিডিএফ চাই অবশ্যই বারবার বলছি পিডিএফ চাই তাহলে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই মেসেজ করে তোমরা পিডিএফটা পেয়ে যেয়ে ওখানে স্ক্রিনশট থেকে পে করে তোমরা পুরো পিডিএফ যে দশটা ক্লাস হবে তার পুরো পিডিএফ পেয়ে যাবে এবং তার সঙ্গে বাকি যে ক্লাসগুলো সেগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আগে যে আগে যে ক্লাসগুলো হয়েছিল, ঠিক আছে, সেগুলো তোমরা সবাই পেয়ে যাবে। Thank you. যে চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে বন্ধুদের শেয়ার করো। Thank you.